অ্যারেস্ট করলো। কিসে? ইউএপিএ। কোনো রকম ওয়ারেন্ট নেই, কোনো এফআইআর নেই, কোনো কেস চার্জশিট নেই, কিচ্ছু নেই, বাস সঙ্গে সঙ্গে ডাইরেক্ট ঘন্টাখানেক এক ঘন্টার মধ্যে জেলখানায়। এবং 4 বছর ধরে সেই সিদ্দিক কাপ্পান এখনও ভুগছে। গত বছর বেরিয়েছে, কিন্তু যে কোনো সময় তাকে আবার জেলের মধ্যে ঢোকাবে। কি অপরাধ? না, একজন দলিত মেয়েকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তাকে ধর্ষণ করার পর পুড়িয়ে মারা হয়েছে, মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেইটার তিনি একটা রিপোর্টের কলমে লিখছিলেন, লিখতে সবে উদ্যত হয়েছেন এমন সময় তাকে, তাহলে কি অপরাধ? এই হচ্ছে রামরাজ্য, এই হচ্ছে রামরাজ্য, যেখানে গুজরাটের বিলকিস বানুর পরিবারকে আপনারা কিচ্ছু সব জানেন, আপনারা কিচ্ছু এসব নিয়ে বলার নেই আমার, শুধু একটাই আপনারা জানেন যে, সবাই জানেন একটা, যে তার সেই 11 জন ফ্যামিলিকে মেরে ফেলে দেওয়া হয়, 7 জনকে ধর্ষণ করা হয়, তিনি ধর্ষিত হন এবং তার 3 বছরের মেয়েকে আছড়ে মেরে মেরে ফেলা হয়। সেই বিলকিস বানু পুরস্কৃত করে সুপ্রিম কোর্ট, ঠিক আছে, ওই একটা কাজ সুপ্রিম কোর্ট ভালো করেছে, 100-র মধ্যে 2-1টা ভাগ সুপ্রিম কোর্ট ভালো করেছে, বাকিটা সব খারাপ, সব হচ্ছে এই রাষ্ট্রের পক্ষে, এই ব্রাহ্মণ্যবাদী, এই ফ্যাসিবাদী, এই মনুবাদী রাষ্ট্রের পক্ষে সুপ্রিম কোর্ট সবসময়। তাই একটা ভালো কাজ করেছিল যে ওকে পুরস্কৃত করেছিল কয়েক লক্ষ টাকা দিয়ে এবং চাকরির একটা ব্যবস্থা করেছিল। কিন্তু ঘটনা হচ্ছে তারপর তাদেরকে তো জানেন সবাই জেল থেকে বার করে দিল, বার করে দিয়ে ফুলের মালা পরিয়ে দিল, মানে সেই কয়েদিদের, সেই সমস্ত শয়তান কয়েদিদের, নৃশংস খুনি শয়তানদের জেল থেকে বার করলো, ঠিক আছে, এটা তো গল্প নতুন করে বলার নেই, সব জানেন সবাই। তো সেই হচ্ছে যে সেখানে যারা এত কাণ্ড করলো গুজরাটে, যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো গুজরাট দাঙ্গার ইতিহাস, যার পিছনে ছিল স্বয়ং মোদি এবং অমিত শাহ, সেই কয়েদিদেরকে বার করে দিচ্ছে অমিত শাহ, মোদি, এবং গলায় ফুলের মালা দিচ্ছে আরএসএস এবং বিজেপির লোকেরা, বজরং এবং ভিএইচপি। তাহলে এই হচ্ছে মোদির রাজত্ব, তাহলে মোদি রাষ্ট্র, তাকে নাম দিচ্ছে রামরাজ্য। তা কথা হচ্ছে যে যখন ওই উত্তরপ্রদেশের কথা আবার ফিরে আসি, যে 5 জন কৃষককে একজন মন্ত্রীর ছেলে জিপে করে যাচ্ছে এবং পিষে মারছে, কি না তারা কৃষক আন্দোলনের জন্য পাশে দাঁড়িয়েছে, কৃষক আন্দোলনের জন্য তারা স্লোগান তুলেছে, ঠিক আছে, তারা স্লোগান তুলেছে। তা কৃষক আন্দোলন করতেই পারে সবাই, এবং সেখানে সেই জানেন তো কৃষক আন্দোলন হচ্ছে একটা খুব অন্যায় আইনের বিরুদ্ধে আন্দোলন।
সংযুক্ত কৃষক মোর্চা থেকে আরম্ভ করে সমস্ত কৃষক আন্দোলন, এই সমস্ত কৃষক সংগঠন একসঙ্গে সারা ভারত আন্দোলন করেছে। তো উত্তরপ্রদেশে আন্দোলনটা ছড়িয়ে পড়ে, কৃষকরা রাস্তায় বসে আন্দোলনটা করছিল, রাস্তা অনেকে ছিল সেখানে। তো কোনো রকম ওয়ার্নিং না দিয়ে জিপ সরাসরি তাদের মধ্যে চলে যায় এবং 5 জন নিহত হয়। ঠিক আছে, সেই যে মন্ত্রীর ছেলে জিপে ওদেরকে পিষে মারলো, সেই মন্ত্রীর ছেলে কি হয়েছে, পরে আগে ছিল ডেপুটি মিনিস্টার, পরে স্টেট মিনিস্টার, এখন ক্যাবিনেট মিনিস্টার। পুরস্কার, একের পর এক পুরস্কার। যে যত বেশি দাঙ্গা করবে তার তত পুরস্কার, যে যত বেশি ধর্ষণ করবে তার তত পুরস্কার, যে যত বেশি ধর্ষণ করবে, মানে ধর্ষণকে যারা মিছিল করবে ধর্ষণের জন্য তাদেরকেও পুরস্কার। দেখুন মণিপুরে জিনিস ঘটেছে যেটা, যে দুই মহিলাকে ধর্ষণ করেছে 2 মাইল হাঁটানোর পর, এবং কারা করছে না আরএসএস বিজেপির দাঙ্গাবাজরা, তারা ধর্ষণ করছে এবং পুলিশ এবং জনতার সামনে ওপেন। সেখানে এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন নাই, কোনো রকম বিবৃতি দিলেন না, গেলেন না। এমনকি যখন পার্লামেন্টে অধিবেশন চলছে এই নিয়ে যে আপনি আসেন বিবৃতি দিন, দিলেন না। সেই সময় তিনি কোথায় গেলেন? রামরাজ্যের রাম সম্রাট, তিনি কোথায় গেলেন? গেলেন আমেরিকায়। গিয়ে বাইডেনের বউকে 8 ভরি হীরে সোনা দিয়ে পুরস্কার করলেন। 8 ভরি হীরের আংটি, 8 ভরি, কত লক্ষ টাকা ভাবুন এবার, কত কোটি টাকা। আর এদিকে সেই দুই মহিলা নির্যাতিত হয়ে বাড়িতে কুকড়ে ডুকরে ডুকরে কাঁদছে, তার ফ্যামিলি নির্যাতিতা। আর ওদিকে উনি আনন্দ করছেন, হিরে দিচ্ছেন আংটি, কাকে? বাইডেনের বউকে। এই হচ্ছে আমাদের রামরাজ্য, এই হচ্ছে আমাদের রামরাজ্যের প্রধানমন্ত্রী। রামরাজ্যের প্রধানমন্ত্রীর অবস্থা কীরকম আমি দু একটা ছোট করে বলি। কীরকম অবস্থা? যে অবস্থা হচ্ছে এটা যে আজকে ওই যেটা বলছিলেন যে হিন্দু মুসলিমের যে ব্যাপারটা এমনভাবে তীব্র আকার ধারণ করেছে, আগে যেমন ছিল যে শূদ্র ব্রাহ্মণের পায়ের তলায় থাকবে, এটা যেমন ছিল, তেমনি আজকে যেটা হচ্ছে 22 সালের পর থেকে, বিশেষ করে 1922 সালের পর থেকে হিন্দুত্ব, হুইজ হিন্দু, এই যে সাভারকারের যে লেখা, তারপর থেকে একটু ঘুরে গেল যে মুসলিম হলো এক নম্বর শত্রু, তারপর যারা আছে তারা তো আছেই, কিন্তু মুসলিমকে এক নম্বর শত্রু করে বিভাজন তৈরি করে একটা হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা একদম পুরোপুরি ব্লু প্রিন্ট করে ওরা সামনে নিয়ে এলো।
তা কীরকম সেটা? এক হচ্ছে যে বলছে, দু একটা উদাহরণ, যে জি20তে G20 হয়ে গেল, জি20তে দারুণভাবে মোদির বিরাট নাম বেরিয়ে গেছে। কি নাম বেরিয়েছে? না, তিনি এতগুলো সব নেতা নিয়ে করছেন, এই কত 20টা রাষ্ট্রের সব হেডদের নিয়ে উনি একটা বিরাট রকমের কাণ্ড করলেন। তো কি কম কথা নাকি? 20টা রাষ্ট্রের লোকে বাহবা দিয়েছে মোদিকে, 20টা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। এইবার শুনুন, এক ছোট্ট কথা, মজার কথা শুনুন, আসল রহস্যটা শুনুন। গদি মিডিয়া এসব বলবে না, উল্টো বলবে, ওইটাই বলবে যে ওরে বাপরে বাপ, জি20, 20টা বড় বড় দেশের না এরা এসে এখানে হুমড়ে পড়ে খেয়ে পড়েছে, আর মোদিকে সবাই সেলুট দিচ্ছে, আহা হা মোদি কত বড়। এইটা উনি প্রচার করছে, এই জি20 করেছি আমি। হ্যাঁ, আসল রহস্যটা কি? জি20 কি? জি20তে কি হলো? বাইডেনের সঙ্গে চুক্তি হলো যে আপেলের দাম, আমেরিকার আপেলের দাম কমবে, মানে সিকি ভাগ, মানে যেটা ছিল 16 আনা সেটাকে 4 আনা করলো, অর্থাৎ 3/4 দাম আপেলের দাম বাড়িয়ে দিল, আমেরিকার আপেলের দাম। আর এখানকার আপেলের দাম, কাশ্মীরের আপেলের দাম কমিয়ে দিল হাফ। এর ফলে কি হলো? কাশ্মীরের আপেল, দার্জিলিংয়ের আপেল, অন্য জায়গার হিমাচলের আপেল, সিমলার আপেল, আজকে আপেল ব্যবসা অনেকখানি সর্বনাশের দিকে চলে গেছে। এবং আমেরিকার আপেল আজকে, এই হচ্ছে জি20। আর কি হলো? আর কি হলো? যেহেতু আমাদের দেশে চলছে ক্রনিক ক্যাপিটালিজম, দালাল পুঁজিপতিদের শাসন, আদানি, আম্বানি, মোদি, অমিত শাহদের শাসন চলছে, এই চারজনের শাসন চলছে বা তিনজনের শাসন চলছে। সেখানে কি হলো? আদানির যে আছে হাইফা বন্দর ইসরায়েলে, সেই ইসরায়েলের হাইফা বন্দর দিয়ে একটা রাস্তা হবে, তার নাম হচ্ছে corridor, India Arab Europe corridor. এই করিডরের লাভ হবে কার? লাভ হবে আদানি, এটা আদানির পোর্ট। লাভ হবে কার? ইসরায়েলের। লাভ হবে কার? আমেরিকার। কারণ আমেরিকার কোনো পয়সা লাগবে না, আমেরিকা তো ইউরোপের বাইরে। তাই আমেরিকা বাণিজ্যগুলো হবে আমেরিকা, ইউরোপ থেকে আমেরিকা চলে যাবে। তার মানে কি, ইউরোপ, আমেরিকা, ইসরায়েল এবং আদানি, এদের জন্য এই করিডরটা তৈরি করলো মোদি। আর বলছে কি, আহা হা জি20 করেছি। এই হচ্ছে মোদির কীর্তিকলাপ। সেকেন্ড যেটা সবচেয়ে আমি এটা বলে প্রায় শেষ করব, সেটা হচ্ছে এটা যে আজকে ইতিহাসে দুটো উদাহরণ দেব, মানে ইতিহাসে কিভাবে বিকৃত করেছে আপনারা দেখুন। যে বলছে হিন্দু মুসলমানের লড়াই হয়েছে এবং হিন্দুরা আজকে মুসলিমদের পদানত হয়েছে এবং এরই প্রতিশোধ নিতে হবে আজকে আমাদের, যে মুসলিমদেরকে নিকাশ করো, নিকাশ করো। এরা এই জন্যে আমাদেরকে এই হাজার বছর ও বলছে যে আমরা কত 550 বছর, 550 বছর আমরা পরাধীন ছিলাম, বা 1000 বছর পরাধীন ছিলাম, একদম মিথ্যে কথা। আমরা পরাধীন ছিলাম 1757 সাল থেকে 1947 পর্যন্ত। এইটা ইতিহাসের ছাত্ররা সবাই জানে, আপনারা সবাই জানেন যে পরাধীনতা কাকে বলে। যখন কোনো সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ একটা দেশকে লুণ্ঠন করে নিয়ে চলে যায়, তখন বলে তাকে পরাধীন। আগে যে মুঘল সম্রাট এসেছিল তারা দেশকে পরাধীন করেনি। তারা এইরকম যে আমরাও ভারত থেকে আমরা গেছিলাম ইন্দোনেশিয়া, আমরা ভারত থেকে গেছিলাম কম্বোডিয়া, মনে নেই? তো এই যে যাতায়াত, এটা ছিল তখন ফিউডাল যুগে এরকম চলতো, ফিউডাল আমলে মধ্যযুগে এটা চলতো। এটা একে বলে না উপনিবেশ, সেটা উল্টো করে ঘুরিয়ে বলছে ওটা মুসলিম উপনিবেশ হয়েছিল আমাদের, না ইংরেজরা করেছে। কি তার উদাহরণ আপনারা টুকে নিতে পারেন। এটা 45 ট্রিলিয়ন ডলার ব্রিটিশ আমাদের দেশ থেকে লুণ্ঠন করে নিয়ে গেছে। আর মোগলরা কি নিয়ে গেছে? একটি পয়সাও না, একটি পয়সাও না নিয়ে তো যায়নি। ভারতের তো মাটিতে এখানে কবর হয়েছে তাদের। এবং বাবর উনি আগ্রা থেকে, আগ্রায় তার সমাধিস্থ হয়েছিল, কবর হয়েছিল, সেখান থেকে আবার তুলে নিয়ে গিয়েছিল আবার এতে কাবুলে। আকবর যখন মারা, বাবর যখন মারা যায়, তার হাতে, তার কাছে পয়সা ছিল 2 পয়সা, তার পকেটে 2 পয়সা ছিল। সেই 2 পয়সা পরে গরিবদের দান করা হয়েছিল। আওরঙ্গজেব যখন মারা যায় তখন তার ছিল 11 পয়সা, তার হাতে 11 পয়সা, না একটু ভুল বললাম, 11 টাকা। তার মধ্যে ছিল, উনি বললেন যে 5 টাকা আমার যে ওই কাফন থেকে আরম্ভ করে কবর এবং যে মানে এ আছে না পরে যে কোরখানি, সেজন্য ওই 5 টাকা খরচ করবে আর 6 টাকা গরিবদের দেবে। এই আওরঙ্গজেব কি আমাদের বিদেশি শাসক? এই শোষক কি ব্রিটিশের মতো বলুন তো? এই আওরঙ্গজেব জামা মসজিদের ভেঙে দিলেন। দাক্ষিণাত্যের জামা মসজিদ যেটা বিজাপুরে ছিল, গোলকুন্ডার বিজাপুরের মাঝখানে, সেই জামা মসজিদকে আওরঙ্গজেব ভেঙে দিলেন, পুরো ভেঙে দিলেন। সেটা মিডিয়া দেখায় না, কোনো ঐতিহাসিকরা দেখাতে চায় না, আজকালকার ওদের যে ঐতিহাসিক তারা দেখায় না। দেখায় কোনটা? যা আওরঙ্গজেব ভেঙেছিলেন সোমনাথ মন্দির, এবং আজকে নাকি ওই বাবরির পরে ওটাও ভাঙা হবে, জ্ঞানবাপী। আসলে জ্ঞানবাপী মানে হচ্ছে জ্ঞান মেয়ের নাম, বাপি তার বাপ। জ্ঞানকে যখন ধর্ষণ করা হয়েছিল মন্দিরে, এটা পরিষ্কার রেকর্ড আছে আমার কাছে, আমার কাছে অনেক এই জন্য রিসার্চের অনেক পেপার আছে। তখন আওরঙ্গজেবকে বলে যে আলমগীর বাদশাহ, আলমগীরের নাম ছিল আলমগীর, শর্ট নাম, আলমগীর বাদশাকে যে বলে যে এই ব্যাপার হয়েছে, ওখানে ওই রানীদের ধর্ষণ হয়েছে। তা তাই নাকি ধর্ষণ হয়েছে? দেখা গেল লাস্টে যে ওই মন্দিরের মধ্যে ধর্ষণ হয়েছে এবং সেই ধর্ষণের পরবর্তীকালে একজন ধর্ষণ হয়েছে এবং সেই জ্ঞানবাপী নাম, সেখান থেকে জ্ঞানবাপী, এবং তিনি তখন মসজিদের যে প্রান্তে ধর্ষণ হয়েছে সেই প্রান্তের অংশটাকে ভেঙেছিলেন, ভেঙে বাকি অংশটাকে করেছিলেন মসজিদ, যেটা জ্ঞানবাপী মসজিদ। এবং শুধু তাই না, আওরঙ্গজেব, আমি আগে বললাম জামা মসজিদ ভেঙেছে, সোমনাথের একটা পার্ট ভেঙেছেন, কারণ আমি বললাম। এবার হচ্ছে যে তিনি 8খানা, তার মধ্যে 5টা হিন্দু মন্দির, দুটো শিখ মন্দির, শিখ গুরুদ্বার এবং একটা খ্রিস্টানের গির্জা তিনি তৈরি করে দিয়েছিলেন ভারতবর্ষে। 8টা, নিজের খরচে। নিজের খরচে মানে কি? মানে রাজস্বের খরচে। এবং তিনি নিজে একটি পয়সা রাজকোষ থেকে নিতেন না। তিনি হচ্ছে আওরঙ্গজেব। এবং সেই আওরঙ্গজেবের নামে আজকে কি বলছে যে আওরঙ্গজেব আমাদের সবচেয়ে বড় শত্রু, আওরঙ্গজেব আর বাবর। তাই বাবরের কথা তো বললাম, এক পয়সা, এক পয়সা বললাম, হ্যাঁ একদম এক পয়সা। আর আওরঙ্গজেবের কথা তো বললাম, সেটাও বললাম। তো সেই আওরঙ্গজেবের একটা কথা শুধু শুনে যাই যে আজকে কোন রকম ইতিহাস চর্চা মুঘল থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী, হ্যাঁ, নেতাজি, আম্বেদকর, পিয়ার, এদের কারো, জ্যোতিবা ফুলে, পেরিয়ার, এদের এবং এদিকে সাঁওতাল বিদ্রোহের যারা, বিরসা মুন্ডা, সিধু কানু, এদের কারো ইতিহাস পড়ানো হবে না, এমনকি মৌলানা আজাদের ইতিহাস পড়ানো হবে না, কারণ এরা হচ্ছে অ্যান্টি আরএসএস, অ্যান্টি বিজেপি, এদের চরিত্র। আওরঙ্গজেব মোগল ইতিহাস পড়ানো হবে না, আমি তো কেন কাজ বুঝি না। এত বড় ইতিহাস যেটা পৃথিবীর সবাই স্যালুট দেয় মোগল ইতিহাসকে, আর আমরা আজকে মোগল ইতিহাস থেকে পড়বো না, ছেলেমেয়েরা পড়বে না। সুতরাং আপনারা সোচ্চার হন সবাই যে সব পড়াতে হবে, প্রাচীন ভারত পড়াতে হবে। আমরা যাই, আমরা চাই প্রাচীন ভারতের হিন্দু রাজারা আমাদের দেশের রাজা, তাদের নিশ্চয়ই আমরা আনবো, আমরা বৌদ্ধ যুগ আনবো, সুলতান মুঘল সব আনবো, সব এনে তো ইতিহাস মাঝখান দিয়ে কেটে দিয়ে ইতিহাস হয়, এটা পাগলেও বলে না। আর এটা সেই পাগল, এর হচ্ছে সবচেয়ে বড় বদমাশ পাগল। তা আওরঙ্গজেবের ছোট্ট করে বলে যাই, সবসময় মনে রাখবেন ভারতবর্ষকে সবচেয়ে গৌরবান্বিত করেছে আওরঙ্গজেব, সবচেয়ে বেশি, আর তাকে সবচেয়ে বেশি পায়ের তলায় পিষছে ওরা। কেই না, আওরঙ্গজেবের আমলে ভারতবর্ষ প্রথম এবং শেষবারের মতো ওয়ার্ল্ডের মধ্যে 1 নম্বর অর্থনীতি হয়েছিল, number 1 economy in the world. এবং সেখানে যত ডলার ভারত পৃথিবীতে ইনকাম ছিল, gross income, gross domestic income, তার মধ্যে 30% ছিল ভারতের। এবং চীনকে হারিয়ে, আগে চীনের নামে তো অনেক কিছু করছে, কিন্তু তখন চীনকে হারিয়ে যে আওরঙ্গজেব এটা করতে পারলেন, 1706 সালে, এই 5 সালের শেষে, সেইটা আজকে কেউ বলছে না। সুতরাং আমরা বলছি ইতিহাসকে ওরা শেষ করছে, ওরা শিক্ষাকে শেষ করছে, নতুন গেরুয়া শিক্ষা আনছে, ওরা এনআরসি করে মুসলমান, দলিত, সাঁওতাল, উদ্বাস্তু, মহিলা সমাজ আমাদের সবাইকে তারা পুরোপুরি এতে পাঠাবে কোথায়? কনসেন্ট্রেশন ক্যাম্পে। একের পর এক নির্যাতন আনছে এবং বিনা বিচারে নতুন আইন এনেছে, কোনো কারণ ছাড়া সবাইকে জেলে পুরে দিতে হবে। 90 দিন থাকবে জেল হাজতে এবং 90 দিনের মধ্যে অনেককে মেরেও ফেলবে। সেদিন আইন এসে গেছে। যদি মেরে ফেলা হয় বলেছে, যদি কোনো কিছু তাদের বিরুদ্ধে কোনো রকম মানে তাদের জীবনহানি হয়, তাদের রাষ্ট্র দায়ী না, রাষ্ট্রের নিরাপত্তা ক্ষুণ্ণ করার জন্যে আমরা ওদেরকে জেলে রেখেছি দিনের পর দিন, 90 দিন মিনিমাম রাখতে পারে। সুতরাং নতুন নতুন এমন আইন এনেছে যে আইনের ফলে আর এই পার্লামেন্ট থাকবে না। আর 2026 সালে ভোট বলছেন অনেকে, 26 সালে কি হবে সেটা নিয়ে অনেকে ভেবে পাগল হয়ে উঠছে। আরে 26 সালের ভোটই হবে না, ওরা ভোটই করবে না। মনুসংহিতার যে বলছিলেন আমাদের ভাইরা বক্তারা যে 2026 সালে মনুসংহিতার সংবিধান অলরেডি চলে আসবে যদি ওরা যেতে এই আগামী এপ্রিল মাসে, মে মাসে। সুতরাং সাধু সাবধান, ওরা ওদের ভোট ওরা করতে দেবে না। আমার মানে যে সংবিধানের ভোট, আম্বেদকরের যে সংবিধান, তার ভোট ওরা করতে দেবে না। আম্বেদকরের সংবিধানকে ওরা দুড়িয়ে মুচড়ে ওরা পুরোপুরি ছাই গাদায় নিক্ষেপ করবে এবং মনুসংহিতার সংবিধানকে আনবে। এবং আগামী দিনে আপনারা জোট বাঁধুন, তৈরি হন, হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হন, এসসি এসটি ওবিসি মাইনরিটিস এবং মহিলা সমাজ, আমার মা বোনেরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজ দেশটাকে আবার সোনার ভারতবর্ষে পরিণত করুন।